মাসের শুরুর দিকে রেশন দিলে বেশ ভালোই লাগে, তবে এইবার মাসের মাঝামাঝি দিন হয়ে গেল, এখনও রেশনটা পেলাম না। আজকে সকালেই ঘুম থেকে উঠেই খবর পেলাম যে রেশন দিচ্ছে। তাই সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেই ভাইকে ডাকাডাকি করছি। ভাই একদম ঘুম থেকেই উঠতে চাচ্ছে না। তারপর রেশনের ব্যাগপত্র গোছাতে গোছাতে অনেকটা সময় লেগে গেছিল, কারণ রেশন কার্ডের ব্যাগটা যে কোথায় রেখেছিলাম একদম খেয়াল নেই। আর এদিকে খুব ঠান্ডা পড়েছে, সকালের দিকেও শীত শীত লাগছে, সেই কারণে ভাই ঘুম থেকে উঠল না। তবে রেশন আনতে গেলে একটা ভয় কাজ করে যে কতক্ষণ লাগবে বা কত ভিড় হবে, কারণ আজ পর্যন্ত মানে লাইন দেওয়া ছাড়া বা ভিড় হওয়া ছাড়া কোনোদিন রেশন আনতে পারিনি। তারপর ভাইকে ডাকাডাকি করার পর যখন উঠল না, ভাইকে বলে আমি রেশন আনতে বেরোলাম, কারণ সকাল সকাল দিকে যদি যাই তাহলে খুব তাড়াতাড়ি আসতে পারবো। তারপর যখন রেশনের এখানে এলাম, দেখলাম এখানে বড় লম্বা লাইন পড়ে গেছে আর সবাই লাইনে দাঁড়িয়েও আছে। আগে যখন রেশন দোকানে আসতাম, লম্বা লাইন দেখলে বাড়িতে চলে যেতাম, অন্যদিন এসে রেশনটা নিতাম। তবে এখন ভাবি আজ যখন এসেছি তখন আজকে রেশনটা নিয়েই যাব। সকালের এই হাওয়াটাও কেমন যেন একটা শীত শীত যুক্ত। দেখো আমি লাইন দাঁড়িয়েছি, তারপরে আরও কত লোক এসে আমার পিছনেও লাইন দাঁড়িয়েছে। 6:45 বাজে তখন আমি এসেছিলাম, আর যখন প্রায় 9টা বাজতে চলল তখনও লাইন শেষ হয়নি। তারপর দেখতে দেখতে 9:30টার মধ্যে আমি লাইনের প্রথম দিকে চলে আসলাম। তারপর রেশন কার্ডের এন্ট্রি করতে দিলাম, যেন রেশন কার্ডের এখান থেকে মায়ের নামটা কেটে দেওয়া হয়েছে। আমার তখনও মনে পড়ছে কিছুদিন আগে ভাই রেশন কার্ড করার জন্য আমি মা মিলে বিডিও অফিসে গেছিলাম, কাগজপত্র জমা দিয়েছিলাম, আর এখন মায়ের নামটাও রেশন কার্ডের এখান থেকে বাদ দেওয়া হলো। কেমন জানি একটু খারাপ লাগছে, যেখানে মায়ের স্মৃতি রাখার জন্য শত চেষ্টা করছি, আর এক এক করে মায়ের নাম সমস্ত কিছুই আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে বা মুছে যেতে শুরু করেছে। ফেরার সময় প্রায় 9:45 বাজতে চলল, অনেক বেলা হয়ে গেছে। তাই ভাবলাম একটু পরোটা নিয়ে যাই, কারণ বেলা 10টা বাজতে চলল, কিছুই রান্না করিনি, কি খাবে ভাই। তারপর বাড়িতে এসে ভাইকে যখন বস্তা নামাতে বললাম আর বললাম ভাই খাবার নিয়ে এসেছি, কোনো চিন্তা করিস না। তারপরে ভাই একটু চুপচাপ হলো। ভাইকে বলছিলাম জানিস ভাই আজকে আমার একটুও ভালো লাগছে না। ভাই বলছে তোমার রান্না করতে হবে না, তুমি একটু শুয়ে থাকো, আমাকে ভালো ভালো করে বোঝাচ্ছিল। তারপর আমি কিছুক্ষণ শুয়েছিলাম। জানি না কেন মায়ের কথা আজ ভীষণ মনে পড়ছিল, কিছু করতেও ইচ্ছা করছে না, কিছু ভালো লাগছে না। সেই কারণে আজকে ভিডিওটা পোস্ট করতেও অনেকটা দেরি হলো। যখন ভাই খেয়েছিল তখন তো 10টা মতো বাজে, আমি যখন খেলাম 11:30 বাজে। তারপর যখন 11:45 মতো বাজলো তখন বাসি সমস্ত বাসনগুলো ধুতে কলে এলাম। জানি না কখন এগুলো ধোয়া হবে আর বাকি কাজগুলো কখন করব।